তো আমরা অবশেষে এয়ারপোর্টে নামছি, নামার পরে আমাদের কোম্পানির গাড়ি এসেছিল, কোম্পানির গাড়ি আমাদেরকে নিতে আসছে। তো এখন আমরা যাব কোম্পানির উদ্দেশ্যে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ইতালি থেকে চলে যাব, কারণ আমার ইতালিতে কিন্তু মূল টার্গেট ছিল না, আমি ইতালিতে থাকার উদ্দেশ্যে আসি নাই, আমার জাস্ট ট্রানজেকশন ছিল, আর যেহেতু সময়টা বেশি ছিল এই জন্য একটু ঘোরাফেরা করতে পারছি এই আর কি। তো আমার আমার মূল উদ্দেশ্য মূল অন্য কান্ট্রিতে, তো সেইখানে যাব এবং আমার সেইখানে আমার ডিরেক্টলি আমি ওয়ার্ক পারমিট নিয়ে আমার কোম্পানিতে যাচ্ছি। তো আমার কোম্পানির লোক আমার টাইম দেওয়া আছে, সেই টাইমে এয়ারপোর্টে থাকবে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো যে আমি কিভাবে মানে সেদেশে গেলাম এবং আমি কিভাবে আমার কোম্পানি আমাকে রিসিভ করলো, তারপরে আমার কি কি করলো, বিস্তারিত এভরিথিং সবকিছু আমি এই ভিডিওতে টুকটাক দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে ফলো করেন, তারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসতে পারে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা অবশ্যই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ বারো ঘন্টার ট্রানজেকশন শেষ করে ইতালিতে ঘোরাফেরা করে এখন আমরা আমাদের যে মূল উদ্দেশ্য বা মূল যে দেশে যাওয়া সেইখানে যাওয়ার উদ্দেশ্যে বেরোলাম। তো এখন আমরা এই যে এয়ারপোর্ট থেকে আমাদের প্লেন আসছে, এটা এটা থেকে লোক নামতেছে, এটাই আবার যাবে। তো এইখানে আমরা একটু ওয়েট করব, লোক নামার পরে তারপরে যখন সিগন্যাল পাবো তারপরে আমরা যেয়ে উঠবো। আর দুঃখের কথা কি একটা বলবো, এইখানে আমরা একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম, সেটা হচ্ছে যারা আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনারা যে বোর্ডিং পাস, এই বোর্ডিং পাস অনলাইন থেকে কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমার আসলে গন্তব্যস্থান হচ্ছে পোল্যান্ড, আমি পোল্যান্ডে যাব, কিন্তু আমার ইতালি ট্রানজেকশন নিয়েছিলাম, ফ্রান্স ছিল, তারপর জার্মানি ছিল, আর একটা দেশ ছিল। তো এইগুলা বাদ দিয়ে আমি ইতালিতে ট্রানজেকশন নিয়েছিলাম। তো যারা পোল্যান্ডে আসবেন বা যেখানে যান না কেন, যদি আপনারা কোনো জায়গায় ট্রানজেকশন দেয়, ট্রানজেকশন পরে, তাহলে অবশ্যই আপনারা যেখান থেকে টিকিট কাটবেন তাদেরকে বলবেন যে ট্রানজেকশন যদি ইতালি দেয় বা ফ্রান্স দেয় বা জার্মানি দেয় বা আলবেনিয়া দেয় বা যেখানেই দেয়, আপনারা বলবেন যে ওর পরের যেই আপনার গন্তব্যস্থান এইখানে যেন অবশ্যই আপনারা বোর্ডিং পাসটা করে নেবেন। তা নাহলে কিন্তু আপনার এইখানে বোর্ডিং পাস করতে গেলে আপনার অ্যাপের মাধ্যমে করতে হবে, আপনি পারবেন না। পরে কিন্তু আপনার যে বোর্ডিং পাসে ওইখান থেকে নিতে গেলে আপনার জরিমানা দেওয়া লাগবে, জরিমানা দিয়ে আপনার কিন্তু বোর্ডিং পাস করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদেরও সেম পজিশন হয়েছিল, আমাদের জরিমানা দিয়ে যাইতে হয়েছিল। তো যাক আলহামদুলিল্লাহ, তারপরে সব কিছু শেষ করে আমরা গেলাম। আর যেহেতু আপনার হচ্ছে আমরা মানে মাঝখানে বসছিলাম প্লেনের, তো প্লেনে মাঝখানে বসার কারণে আমি যাওয়ার ভিডিও করতে পারি নাই। তো অবশেষে চলে আসলাম। আসার পরে এটা হচ্ছে এয়ারপোর্ট। তো আমাদের এখন গাড়ি দাঁড়ায় আছে, এই গাড়ি আমাদেরকে রিসিভ করবে। রিসিভ করার পরে আমরা এখন যাব। তো ড্রাইভার আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থানে। তো সেইখানে যাওয়ার পরে আমাদের ফার্স্ট টেবিল কোম্পানিতে নামার পরে আসলে ঘাড়ে ব্যাগ ছিল, আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যে আর মোবাইল বের করে ভিডিও করার মতন ই ছিল না, এই জন্য ওইখানে কোম্পানিতে নেমে ভিডিওটা আর করতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে কোম্পানিতে যাওয়ার পরে আমাদেরকে সর্বপ্রথম আমাদের নিয়ে ইমিগ্রেশনে গেল। ইমিগ্রেশনে যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে আমাদের পাসপোর্ট টিআরসিগুলো দিয়ে কি দেখি করলো, তারপরে একটা পেপার বার করলো। এই যে সে পেপারটা আপনারা দেখতে পারতেছেন। তো তারপরে পেপার নিয়ে আমরা ফিরে আবারই হচ্ছে অফিসে আসলাম। তারপরে ওইখান থেকে আমাদের আবারই অফিস মানে শোরুমে গেলাম, যে ওইখান থেকে সিম কিনলাম, পরে ব্যাংকে গেলাম, ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য সব কিছু কমপ্লিট করার পরে তারপরে কিন্তু আমরা বেরোলাম আমাদের মূল অফিসে। তো অফিসে যাওয়ার পরে আমাদের অফিস থেকে আমাদের প্রায় ষাট সত্তরটা পেপারের মতন সিগনেচার নিল। সব কিছু কমপ্লিট করার পরে দেন অবশেষে আমরা রুমে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ সব শেষ করে, সব জানি শেষ করে কমপ্লিট করে রুমে চলে আসতে পারছি এবং রুমে আসছি। আর আলহামদুলিল্লাহ আমাদের বলছে কালকে আমাদেরকে ফ্যাক্টরিতে নিয়ে যাবে। তো আমরা যেহেতু ক্লান্ত, আমরা কালকে যাব না, আমরা একদিন রেস্ট নেবো, তার পরের দিন যাব। এবং মেডিকেলের জন্য আমাদেরকে কিছু জিনিস দিয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব কিছু কমপ্লিট করে আমি ওয়ার্ক পারমিট নিয়েই পোল্যান্ডে আসছি এবং কাজ নিয়েই আসছি। তো আপনাদেরও সামনে সুযোগ করে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি এখানে ভালোভাবে কাজ করতে পারি এবং ভালো থাকতে পারি আর আপনাদের সহযোগ সহযোগিতা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।